Hello everyone, I welcome you all to SER Smart English with Rahul. শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য আজকে একটি গুড নিউজ আছে। তোমরা যারা ইংরেজিকে একেবারে প্রথম থেকে ভালোভাবে শিখতে চাও, একেবারে বেসিক থেকে শুরু করতে চাও, তোমাদের কথা ভেবে আমি আজ থেকে একটি নতুন সিরিজ শুরু করছি, A to Z Grammar, একটি নতুন প্লেলিস্ট। এই সিরিজে আমি ইংরেজি গ্রামারের একেবারে প্রথম থেকে, একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সব কিছু বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই তোমরা যারা ইংরেজিকে একেবারে প্রথম থেকে ভালোভাবে শিখতে চাও, জেনুইনলি শিখতে চাও, সে তুমি স্কুলেই পড়ো বা যে কোনো চাকরি পরীক্ষার প্রস্তুতি নাও, সবারই জন্যই এই প্লেলিস্টটি খুবই খুবই উপকারী। তোমরা এই প্লেলিস্টটিকে, এই সিরিজটিকে নিয়মিত ফলো করো। আশা করি ইংরেজি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাই তোমরা যারা আমার এই ক্লাসটি দেখছো, তোমাদের যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নাও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিও ফলো করে নিও। রাইট, তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনাটি শুরু করি। A to Z Grammar সিরিজের আজকের এই প্রথম ক্লাসে আমি sentence নিয়ে আলোচনা করব। Sentence অর্থাৎ বাক্য, কারণ আমরা এই বাক্যের মাধ্যমেই নিজের মতামত ব্যক্ত করে থাকি, নিজের মত বিনিময় করে থাকি। তাই বাক্য বা sentence সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকা একান্ত দরকার। তোমরা আবার এই sentence শুনে ক্লাসটিকে হালকাভাবে নিও না, কারণ আমি এখানে আজকে এমন কিছু পয়েন্ট, এমন কিছু বিষয় তোমাদের সামনে তুলে ধরবো যা আমার বিশ্বাস তোমাদের অনেকেরই হয়তো তা জানা নেই। কারণ এই ক্লাসে আমি প্রথমে sentence সম্পর্কে বেসিক আলোচনা করব এবং তারপরে আমি এই সেন্টেন্সের অ্যাডভান্স আলোচনা তোমাদের সামনে তুলে ধরবো, যা তোমাদের কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। রাইট, তাহলে চলো এবার আলোচনাটি শুরু করি। শিক্ষার্থী বন্ধু, প্রথমে আসি আমরা sentence বা বাক্য কাকে বলে। আমাদের জানা থাকতে হবে, এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে যদি কোনো যুক্তিসঙ্গত অর্থ বোঝায় তাহলে তাকে বাক্য বলে। যেমন we read English. লক্ষ্য করো এখানে তিনটি শব্দকে আমরা পাশাপাশি ব্যবহার করেছি আর এর একটি অর্থ আছে, আমরা ইংলিশ পড়ি। তাহলে এই তিনটি শব্দকে পাশাপাশি বসিয়ে আমরা একে একটি বাক্য বলতে পারি। রাইট? আচ্ছা, এবার কারো যদি মনে হয় যে শব্দ বা ওয়ার্ড কাকে বলে, তাহলে আমাদের মনে রাখতে হবে যে এক বা একাধিক বর্ণ পাশাপাশি বসে যদি কোনো অর্থ বোঝায় তাহলে তাকে আমরা শব্দ বলবো। আমরা কি জানলাম? এক বা একাধিক, এর মানে একটি বর্ণতেও একটি শব্দ হতে পারে। ইয়েস, অফকোর্স হতে পারে। যেমন I am a boy, আমি একজন বালক। আচ্ছা লক্ষ্য করো, আই মানে আমি, এটি একটি বর্ণ, কিন্তু যেহেতু এর একটি অর্থ আছে তাই আমরা আইকে একটি শব্দ বলবো। আচ্ছা, আমি যদি বলি ডি, এই যে ABCD, শুধু যদি ডি বলি, ডি এর কোনো অর্থ আছে? নেই। তাহলে ডি কে আমরা বর্ণ বা লেটার তো বলবো, but it is not word, এটা শব্দ নয়। রাইট? তাহলে শব্দ হওয়ার কি শর্ত? যে এক বা একাধিক শব্দ পাশাপাশি বসবে এবং ওর একটা অর্থ থাকতে হবে। যেমন লক্ষ্য করো, এম, এ এম দুটি বর্ণ পাশাপাশি বসেছে আর এর একটি অর্থ আছে, তাহলে এম একটি শব্দ। আবার এ মানে একজন বা একটি, তাহলে এটি আর একটি শব্দ।
বোঝা গেল? তাহলে এক বা একাধিক বর্ণ পাশাপাশি বসে কোনো অর্থ বোঝালে তাকে শব্দ বলে, আবার এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে কোনো অর্থ বোঝালে তাকে বাক্য বলে। আচ্ছা, তাহলে একটি শব্দ তো বাক্য হতে পারে? ইয়েস, অফকোর্স হতে পারে। যেমন গো, যাও। লক্ষ্য করো এখানে একটি শব্দ আছে, কিন্তু একটি শব্দ হওয়া সত্ত্বেও এই শব্দটি একটি বাক্যের অর্থ প্রকাশ করছে। এখানে গো মানে you go, তুমি যাও। তাহলে এখানে গো একটি শব্দ হওয়া সত্ত্বেও একে আমরা বাক্য বলব। বোঝা গেল? তাহলে আমরা শব্দ আর বাক্য কাকে বলে জেনে গেলাম। আচ্ছা, এবারে বলো তো আমরা কি কয়েকটি শব্দকে ধরে বেঁধে এনে পাশাপাশি বসিয়ে দিলেই বাক্য হয়ে যাবে? গ্রামার বলছে যে না, ইচ্ছা মতো যে কোনো শব্দকে পাশাপাশি বসিয়ে দিলেই বাক্য হয় না। এর জন্য আমাদের একটা বিশেষ সূত্র বা বিশেষ গঠন অনুসরণ করতে হবে। কি সেই গঠন? তাহলে ইংরেজি বাক্যের গঠন হচ্ছে SVO। S মানে Subject, ভি মানে ভার্ব, আর ও মানে Object. তাহলে চলো এই তিনটি শব্দকে প্রথমে ভালোভাবে বুঝে নিই, তারপরে আমরা আবার আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব। প্রথমে এসো Subject. আচ্ছা, Subject কাকে বলবো? সাবজেক্টকে বাংলাতে কর্তা বলে। আমাদের মনে রাখতে হবে যে কাজ করে বা যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই Subject. কি বললাম? যে কাজ করে বা যার সম্পর্কে কিছু বলা হয় সেটাই Subject. যেমন they play cricket, তারা ক্রিকেট খেলে। এখানে খেলা এটা একটা কাজ, কে খেলে? দে, তারা। তাহলে এখানে দে হচ্ছে Subject. আবার যদি বলি the room is dark, ঘরটি অন্ধকার। লক্ষ্য করো এখানে কেউ কাজ করছে না, কিন্তু কার সম্পর্কে বলা হচ্ছে? রুম, ঘর সম্পর্কে। তাহলে এখানে the room এটা হচ্ছে Subject. তাহলে আশা করি বুঝে গেছো, যে কাজ করে বা যার সম্পর্কে কিছু বলা হয় সেটা Subject, আর Subject ভার্বের আগে থাকবে, অর্থাৎ বাক্যের শুরুতে থাকবে। এবারে এসো ভার্ব। আচ্ছা, ভার্ব মানে ক্রিয়া, রাইট? আমাদের মনে রাখতে হবে যে শব্দ দ্বারা কোনো কাজ করা, হওয়া, থাকা বা অবস্থা বোঝায় তাকে ভার্ব বলে। এখানেও ভালোভাবে লক্ষ্য করো, আমি কিন্তু চারটা পয়েন্ট বলেছি। কি কি বললাম? যে শব্দ দ্বারা কোনো কাজ করা, হওয়া, থাকা বা অবস্থা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন আমরা একটু আগেই দেখলাম they play cricket, তারা ক্রিকেট খেলে। এখানে খেলা এটা একটা কাজ, তাহলে এখানে কাজ করা বোঝাচ্ছে, তাহলে প্লে এটা হচ্ছে একটা ভার্ব। আচ্ছা, আবার যদি বলা হয় she will be a doctor, সে একজন ডাক্তার হবে। তাহলে লক্ষ্য করো এখানে হওয়া বোঝাচ্ছে, তাহলে এই যে বি মানে হওয়া, এটিও একটি ভার্ব বা ক্রিয়া, রাইট? আচ্ছা, এবার যদি আমি বলি I have a pen, আমার একটি কলম আছে। I have two brothers, আমার দুজন ভাই আছে। তাহলে এখানে থাকা বোঝাচ্ছে, আছে, তাহলে এই যে হ্যাভ এটিও ভার্ব। তাহলে আমরা কি জানলাম? যে শব্দ দ্বারা কোনো কাজ করা, হওয়া, থাকা বা অবস্থা বোঝায় তাকে ভার্ব বলে। ক্লিয়ার? আর ভার্ব কোথায় থাকবে? সাবজেক্টের পরে।
এবারে এসো Object বা কর্ম। আমাদের মনে রাখতে হবে যে নাউন বা প্রোনাউনের উপর ক্রিয়া সংঘটিত হয়, যে নাউন বা প্রোনাউনের উপর কর্ম সম্পাদন করা হয় বা কাজ সম্পন্ন হয়, সেই নাউন বা প্রোনাউনকে Object বা কর্ম বলে। যেমন I eat rice, আমি ভাত খাই। এখানে I subject, ইট এটি ভার্ব। আচ্ছা, ইট মানে কি? খাওয়া। আচ্ছা, কি খাই? ভাত। এর মানে এই ভাতের উপর কর্ম সম্পাদন হচ্ছে, ভাতের উপর ক্রিয়াটি সংঘটিত হচ্ছে। তাহলে এই যে রাইস মানে ভাত, এটি হচ্ছে Object, রাইট? বোঝা গেল? আচ্ছা, এবারে যদি তোমাদের Subject বা Object চিনতে অসুবিধা হয় বা খুঁজে পেতে অসুবিধা হয়, তাহলে আমরা বিশেষ কিছু ট্রিক ব্যবহার করেও Subject বা অবজেক্টকে চিনতে পারি। তাহলে চলো এবারে আমরা Subject আর Object চেনার উপায় জেনে নিই। প্রথমে এসো Subject. শিক্ষার্থী বন্ধু, তোমাদের যদি Subject বা কর্তা খুঁজে পেতে অসুবিধা হয়, তাহলে আমরা বাক্যের যে ক্রিয়া বা ভার্ব, ওকে দুটি প্রশ্ন, কি প্রশ্ন করব? কে বা কি দিয়ে প্রশ্ন করব। ভার্বকে কে বা কি দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে Subject. বোঝা গেল না? চলো উদাহরণ লক্ষ্য করো। যেমন we learn English, আমরা ইংরেজি শিখি। এখানে লার্ন শেখা, এটা হচ্ছে ভার্ব বা ক্রিয়া। আচ্ছা, এই ভার্ব বা ক্রিয়াকে যদি প্রশ্ন করা হয় কে শেখে, তাহলে উত্তর কি আসবে? আমরা। তাহলে এখানে উই, আমরা, এটা হচ্ছে Subject. আর আমরা ইতিমধ্যেই জানলাম ভার্বকে কে বা কি দিয়ে প্রশ্ন করে যদি কোনো উত্তর পাওয়া যায় তাহলে তাকে Subject বলে। আমরা ভার্বকে প্রথমে কে দিয়ে প্রশ্ন করব, যদি কে দিয়ে প্রশ্ন করে উত্তর না পাওয়া যায় তাহলে তারপরে কি দিয়ে প্রশ্ন করব। এই দুটোর কোনো না কোনো একটা উত্তর অবশ্যই অবশ্যই কিন্তু পাওয়া যাবে। যেমন the moon is bright, চাঁদ উজ্জ্বল। এবার এখানে যদি প্রশ্ন করা হয় কে উজ্জ্বল বা কি উজ্জ্বল, তাহলে উত্তর কি আসবে? চাঁদ। তাহলে এখানে the moon অর্থাৎ চাঁদ, এটি হচ্ছে Subject. তাহলে Subject চেনার উপায় খুঁজে পেয়ে গেলাম। ভার্বকে কে বা কি দিয়ে প্রশ্ন করলে যেটা উত্তর পাওয়া যাবে সেটা Subject. এবার এসো Object বা কর্ম। ভার্বকে কাকে বা কি দিয়ে প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাওয়া যায় তাহলে সেটা Object. আবার বলছি, ভার্বকে কাকে বা কি দিয়ে প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাওয়া যায় তাহলে তাকে আমরা Object বলব। যেমন we learn English, right? আমরা ইংরেজি শিখি। আচ্ছা, শেখা এটা একটা ভার্ব বা ক্রিয়া। এবার এই লার্ন বা শেখাকে যদি আমরা প্রশ্ন করি কি শিখি, তাহলে উত্তর কি আসবে? ইংলিশ। তাহলে এখানে ইংলিশ হচ্ছে Object. বোঝা গেল? আচ্ছা, যদি এমনটা হয় যে ভার্বকে কাকে বা কি দিয়ে প্রশ্ন করে যদি দুটোরই উত্তর পাওয়া যায় তাহলে ওই ক্ষেত্রে কি হবে? অফকোর্স ওই দুটি উত্তরই Object হবে। যেমন she told me a story, right? সে আমাকে একটি গল্প বলেছিল। আমি কিন্তু প্রথমে সেন্টেন্সের বেসিক আলোচনা করছি। এই বেসিক আলোচনাটা হয়ে গেলে পরে আমি অ্যাডভান্স লেভেলে যাব। আর তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য সেই অ্যাডভান্স লেভেলটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। চলো আগে বেসিকটা ফিনিশ করি, তারপরে ওটাতে আসবো। তো কি বলছিলাম? She told me a story, সে আমাকে একটি গল্প বলেছিল। আচ্ছা, কে বলেছিল? সি। তাহলে সিটা Subject. আচ্ছা, বলেছিল টোল্ড, এটি ভার্ব। এবার এই ভার্বকে প্রশ্ন করো কাকে বলেছিল?
আমাকে, তাহলে মি এটা একটা অবজেক্ট। আচ্ছা, কি বলেছিল? I story, তাহলে I story এটা আরেকটা অবজেক্ট। তাহলে লক্ষ্য করো এখানে আমরা কাকে আর কি দিয়ে প্রশ্ন করে দুটোরই উত্তর পাচ্ছি, যেহেতু দুটোরই উত্তর পেলাম তাই দুটোই অবজেক্ট। তাহলে এমনটা হতে পারে যে কোনো কোনো ক্ষেত্রে ভার্বের দুটো অবজেক্টও থাকতে পারে। বেশ কিছু ভার্ব আছে যারা দুটো করে অবজেক্ট গ্রহণ করে থাকে, কিন্তু আমাদেরকে এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখতে হবে। শিক্ষার্থী বন্ধু, আমাদের মনে রাখতে হবে কোনো বাক্যে যদি একাধিক অবজেক্ট থাকে, মানে একের বেশি অবজেক্ট থাকে এবং তার মধ্যে প্রাণীবাচক এবং জড়বস্তু উভয় ধরনের অবজেক্ট থাকে, তাহলে আমাদের মনে রাখতে হবে প্রাণীবাচক অবজেক্ট সবসময় আগে বসবে এবং জড়বস্তু সবসময় পরে বসবে। আমি আবার রিপিট করছি, যদি কোনো বাক্যে বা যদি কোনো ভার্বের দুটো অবজেক্ট থাকে তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে প্রাণীবাচক অবজেক্ট যেন প্রথমে থাকে আর জড়বস্তু যেন সবসময় পরে থাকে। লক্ষ্য করো, she told me a story, সে আমাকে একটি গল্প বলেছিল। এখানে মি প্রাণীবাচক, তাই এটি প্রথমে বসেছে, আর আ স্টোরি এটা জড়বস্তু, তাই এটি পরে বসেছে। মনে থাকবে, যদি কোনো বাক্যে দুটো অবজেক্ট থাকে তাহলে প্রাণীবাচক সবসময় আগে আর জড়বস্তু সবসময় পরে, রাইট? তাহলে এই ছিল আমাদের Subject আর Object চেনার উপায়। আচ্ছা, আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখতে হবে শিক্ষার্থী বন্ধু, আমাদের জানা থাকতে হবে যে সব ভার্বের অবজেক্ট হয় না। এই ধরনের অনেক ভার্ব আছে যার অবজেক্ট হয় না। সুতরাং যেহেতু প্রতিটি ভার্বের অবজেক্ট হয় না, তাই ইংরেজি বাক্য তৈরি করার জন্য অবজেক্ট থাকাটা বাধ্যতামূলক নয়, রাইট? যেমন লক্ষ্য করো, বার্ডস ফ্লাই, পাখিরা উড়ে। এখানে বার্ডস এটি Subject, ফ্লাই মানে উড়া এটি ভার্ব। আর লক্ষ্য করো ভার্বে গিয়ে বাক্যটি শেষ হয়ে গেছে, বার্ডস ফ্লাই, কোনো অবজেক্ট নেই। তাহলে আমরা কি এটাকে বাক্য বলবো না? Of course it is a sentence. তাহলে ইংরেজি বাক্য তৈরি করার জন্য অপরিহার্য হচ্ছে Subject এবং ভার্ব থাকা। অবজেক্ট থাকতেও পারে, অবজেক্ট নাও থাকতে পারে। এই পয়েন্টটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। আচ্ছা চলো এবারে আমরা একটু জেনে নিই যে ইংরেজি বাক্যের গঠন আর বাংলা বাক্যের গঠনের মধ্যে পার্থক্য কি, রাইট? চলো একটি এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। লক্ষ্য করো, they play cricket, এটি একটি বাক্য। এই বাক্যে দে হচ্ছে Subject, প্লে মানে খেলা করা, এটি কাজ, তাই এটি ভার্ব। আর কি খেলে? ক্রিকেট, এটি অবজেক্ট। অর্থাৎ প্রথমে Subject, তারপরে ভার্ব এবং শেষে অবজেক্ট বসেছে। এবার এই বাক্যটির যদি আমরা বাংলা অনুবাদ করি তাহলে কি হবে? তারা ক্রিকেট খেলে। লক্ষ্য করো এখানে তারা এটা Subject, আচ্ছা ক্রিকেট এটি কর্ম মানে অবজেক্ট, আর খেলে এটি হচ্ছে ভার্ব বা ক্রিয়া। তাহলে বাংলাতে কি দাঁড়ালো? প্রথমে Subject, তারপরে অবজেক্ট, তারপরে ভার্ব, SOV। তাহলে এই যে তোমরা পাশাপাশি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ইংরেজি বাক্য এবং বাংলা বাক্যের গঠনের মধ্যে পার্থক্য। ইংরেজিতে প্রথমে Subject, তারপরে ভার্ব এবং শেষে অবজেক্ট, আর বাংলাতে প্রথমে Subject, তারপরে অবজেক্ট এবং শেষে ভার্ব।
তাই যখন তোমরা অনুবাদ করবে, ট্রান্সলেশন করবে, তো অনেক সময় আমাদের বড় বড় বাংলা বাক্যের ট্রান্সলেশন করার সময় সমস্যা হয়, আমরা ক্রিয়া বা ভার্ব খুঁজে পাই না। তাহলে আমাদের মনে রাখতে হবে যে বাংলা বাক্যে সাধারণত ভার্ব বা ক্রিয়া শেষে থাকে। বোঝা গেল? যত বড়ই বাক্য হোক না কেন, আমরা যদি বাংলা বাক্য থেকে ইংরেজি বাক্য অনুবাদ করি আর যদি বাংলা বাক্যে ক্রিয়া বা ভার্বকে খুঁজতে হয়, তাহলে আমরা শেষে খুঁজব। যেমন একটি বাংলা বাক্য লক্ষ্য করো, আমি খুব সহজ সরলভাবে তোমাদেরকে ইংরেজি শেখানোর চেষ্টা করছি। লক্ষ্য করো, এই বাক্যটিতে যদি আমাদেরকে ভার্ব বা ক্রিয়া খুঁজতে হয় তাহলে আমরা কোথায় খুঁজবো? একটু আগেই বললাম বাক্যের শেষে। তাহলে লক্ষ্য করো এই বাক্যের শেষে কি আছে? চেষ্টা করছি। তাহলে এই যে চেষ্টা করছি, চেষ্টা করা, এটি হচ্ছে এই বাক্যের প্রধান ক্রিয়া বা ভার্ব। তাহলে যখনই বাংলা বাক্যে ক্রিয়া খুঁজতে হবে বা ভার্বকে খুঁজতে হবে, আমরা কোথায় খুঁজবো? বাক্যের শেষে। আশা করি বাংলা বাক্য আর ইংরেজি বাক্যের গঠনের মধ্যেও পার্থক্য তোমাদের জানা হয়ে গেছে। এবার চলো আমরা কিছু বাক্যের বৈশিষ্ট্য জেনে নিই, যে ইংরেজি বাক্যের বৈশিষ্ট্য কি কি, এটাও আমাদের জানা থাকা দরকার। সেক্ষেত্রে বন্ধু, ইংরেজি বাক্যের কয়েকটি বৈশিষ্ট্য আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে। প্রথম বৈশিষ্ট্য, প্রতিটি ইংরেজি বাক্য বা যে কোনো ইংরেজি বাক্য সর্বদা ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে, রাইট? যেমন লক্ষ্য করো, we read English, লক্ষ্য করো we capital letter আছে। Riya is a good girl, লক্ষ্য করো রিয়া আর ক্যাপিটাল লেটারে আছে, রাইট? তাহলে প্রতিটি ইংরেজি বাক্য ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। নাম্বার 2, প্রতিটি ইংরেজি বাক্যের শেষে ফুল স্টপ, জিজ্ঞাসা চিহ্ন আর না হয় আবেগসূচক চিহ্ন, এই তিনটি চিহ্নের কোনো না কোনো একটি চিহ্ন থাকবেই। বাক্যের অর্থ অনুসারে, বাক্যের গঠন অনুসারে এই তিনটি চিহ্নের কোনো না কোনো একটা চিহ্ন দিয়ে ইংরেজি বাক্য শেষ হবে, রাইট? নাম্বার 3, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, যে ইংরেজি বাক্য তৈরি করার জন্য ভার্ব থাকাটা বাধ্যতামূলক। Without verb there is no sentence. Verb ছাড়া কিন্তু ইংরেজি বাক্য হয় না, ভার্ব থাকতেই হবে। নাম্বার 4, কয়েকটি শব্দকে পাশাপাশি বসিয়ে দিলেই শুধু বাক্য হয় না, সেই শব্দগুলির একটি যুক্তিসঙ্গত লজিক্যাল অর্থ থাকতে হবে। তাহলে এই ছিল ইংরেজি বাক্যের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তাহলে এ পর্যন্ত ছিল আমাদের sentence সম্পর্কে বেসিক ডিসকাশন। এবার আমরা sentence সম্পর্কে কিছু অ্যাডভান্স পয়েন্ট জেনে নিব, অ্যাডভান্স ডিসকাশন। এই অ্যাডভান্স আলোচনায় আমরা কিছু প্রশ্ন এবং তার উত্তর জানার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধু, আমরা এতক্ষণ কি জানলাম যে ইংরেজি বাক্যে Subject থাকে, Object থাকে। আচ্ছা বলো তো, এই Subject বা Object হিসাবে আমরা কোন শব্দগুলিকে ব্যবহার করতে পারি? Subject বা Object, এরা তো শব্দ, আমরা কোন ধরনের শব্দকে Subject বা Object হিসাবে ব্যবহার করতে পারি জানা আছে? এটা একটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুবই সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। শিক্ষার্থী বন্ধু, আমাদের মনে রাখতে হবে শুধুমাত্র নাউন এবং প্রোনাউন Subject এবং Object হিসাবে ব্যবহৃত হতে পারে। মনে থাকবে কি বললাম? শুধুমাত্র নাউন বা প্রোনাউন Subject বা Object হিসাবে ব্যবহৃত হতে পারে। তাহলে অন্য কোনো শব্দ কি Subject বা Object হিসাবে ব্যবহৃত হতে পারে না? না, পারে না। যদি Subject বা Object হতে হয় তাহলে তাকে 100% নাউন বা প্রোনাউন হতেই হবে। যদি অন্য কোনো শব্দকে Subject বা Object হিসেবে ব্যবহার করতে হয় তাহলে সেই শব্দকে নাউনে রূপান্তরিত করে তারপরে ব্যবহার করতে হবে। বোঝা গেল না? চলো কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টিকে তোমাদের সামনে বোঝানোর চেষ্টা করছি। স্ক্রিনে কয়েকটি বাক্য লক্ষ্য করো।
লক্ষ্য করো, তোমরা স্ক্রিনে যে বাক্যগুলি দেখতে পাচ্ছ, আমি এখানে পাঁচটি বাক্য দিয়েছি। তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রতিটি বাক্যে হয় ভার্বের আগে শূন্যস্থান আছে, আর না হলে ভার্বের পরে শূন্যস্থান আছে। আচ্ছা, ভার্বের আগে শূন্যস্থান মানে ভার্বের আগে কে থাকবে? Subject. আর যদি ভার্বের পরে শূন্যস্থান থাকে তাহলে ওখানে কি ব্যবহার করতে হবে? Object. আর আমরা ইতিমধ্যেই জানলাম যে subject object নাউন বা প্রোনাউন ছাড়া অন্য কেউ হতে পারে না। কিন্তু তোমরা লক্ষ্য করো, প্রতিটি বাক্যে বন্ধনীর মধ্যে যে শব্দগুলি দেওয়া আছে, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে শব্দগুলি আছে, রিচ শব্দটি বাদ দিলে বাকি প্রতিটি শব্দ কিন্তু ভার্ব। আর আমরা ইতিমধ্যেই জানলাম যে ভার্ব Subject বা Object হিসাবে ব্যবহৃত হতে পারে না। তাহলে আমরা কিভাবে শূন্যস্থান পূরণ করব? ভাবা হয়েছে? Very simple. সেক্ষেত্রে কিন্তু আমাদের মনে রাখতে হবে, কোনো ভার্বকে যদি Subject বা Object হিসাবে ব্যবহার করতে হয় তাহলে তাকে নাউনে রূপান্তরিত করতে হবে। আর ভার্বকে যদি নাউনে রূপান্তরিত করতে হয় তাহলে ভেরি সিম্পল, শুধু সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে দিতে হবে। অর্থাৎ ভার্বকে যদি নাউনে রূপান্তরিত করতে হয় তাহলে ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করে দেব। আইএনজি যুক্ত করে দিলেই সেটি নাউন হয়ে যাবে। তাহলে চলো শুরু করো। প্রথম বাক্যে কি আছে? ব্র্যাকেটে আছে ড্র, তারপরে শূন্যস্থান is my hobby, অর্থাৎ এখানে আমাকে ইজ ভার্বের Subject ব্যবহার করতে হবে। তাহলে ড্র একটি ভার্ব, ড্র মানে আঁকা বা অঙ্কন করা, তাহলে এর সঙ্গে আমরা কি লাগাবো? আইএনজি। তাহলে ড্রয়িং is my hobby, তাহলে এই যে ড্রয়িং আইএনজি যুক্ত করে দিলাম, এটি নাউন হয়ে গেল। আর যখন নাউন হয়ে যাবে তখন তাকে Subject বা Object হিসেবে ব্যবহার করার আর কোনো সমস্যা রইল না। Next, swim is good for health. তাহলে swim is good for health হবে না, তাহলে সুইমের সঙ্গে আমাকে কি লাগাতে হবে? ING. Swimming is good for health. এবার তোমাদের যদি কারো মনে হয় স্যার এম ডবল কেন হলো, তো আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, রাইট? আজকে প্রথম ক্লাস, যেটা বিষয় নিয়ে আলোচনা করছি ওই বিষয়ে ফোকাস করো। নেক্সট হচ্ছে she loves ব্র্যাকেটে ডান্স। আচ্ছা, সি Subject, লাভস মানে ভালোবাসা বা পছন্দ করা, এটা ভার্ব। আর ভার্বের পরে শূন্য স্থান মানে এখানে আমাকে Object ব্যবহার করতে হবে। আর আমরা ইতিমধ্যেই জেনে গেছি Subject object noun pronoun ছাড়া অন্য কেউ হতে পারে না। তাহলে ড্যান্স যেহেতু ভার্ব, তাহলে একে আমাকে নাউনে রূপান্তরিত করতে হবে। তাহলে কি লাগাতে হবে? আইএনজি। ভার্বের সঙ্গে আইএনজি লাগালেই সেটি নাউনে রূপান্তরিত হয়ে যায়। তাহলে she loves dancing. ঠিক একই রকম নাম্বার 4, she started. আচ্ছা, সি Subject, স্টার্টেড ভার্ব, এরপরে আমাকে Object ব্যবহার করতে হবে, কিন্তু ক্রাই ভার্ব, আর আমরা জানলাম ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলে সেটা নাউন হয়ে যায়। দেখো আমি বারবার একই কথা রিপিট করছি যেন শুনতে শুনতেই তোমাদের বিষয়টা মুখস্থ হয়ে যায়। তাহলে কি হবে? She started crying. আচ্ছা, এবার নাম্বার 5। নাম্বার 5-এ দেখো কি আছে ব্র্যাকেটে? রিচ। আচ্ছা, রিচ মানে ধনী, এটি একটি অ্যাডজেক্টিভ, রাইট? যে শব্দগুলি নাউন প্রোনাউনের দোষগুণ বর্ণনা করে তাদেরকে অ্যাডজেক্টিভ বলা হয়। এবার অ্যাডজেক্টিভও তো Subject হিসেবে ব্যবহৃত হবে না, কারণ Subject Object হতে হলে নাউন প্রোনাউন হতেই হবে। তাহলে আমরা অ্যাডজেক্টিভকে কিভাবে Subject হিসেবে ব্যবহার করব, মানে অ্যাডজেক্টিভকে আমরা কিভাবে নাউনে রূপান্তরিত করব? তো শিক্ষার্থী বন্ধু, আমাদের মনে রাখতে হবে কোনো অ্যাডজেক্টিভকে যদি নাউনে রূপান্তরিত করতে হয় তাহলে সেই অ্যাডজেক্টিভটির আগে একটি আর্টিকেল ব্যবহার করতে হবে। আর্টিকেল অর্থাৎ এ, এন এবং দি। তাহলে প্রসঙ্গ অনুসারে এই তিনটি আর্টিকেলের যে কোনো একটি আর্টিকেল অ্যাডজেক্টিভের আগে ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি জানতে পারলাম যে article plus adjective equal to noun.
রাইট? কোন অ্যাডজেক্টিভের আগে যদি আর্টিকেল ব্যবহার করা হয় তাহলে সেটা নাউন হয়ে যাবে। তাহলে আমরা এখানে বলতে পারি the rich are not always happy. The rich, তাহলে লক্ষ্য করো এই যে the rich, রিচের আগে দা ব্যবহার করলাম, সঙ্গে সঙ্গে এই অ্যাডজেক্টিভটি নাউন হয়ে গেল আর আমরা এটাকে Subject হিসাবে ব্যবহার করলাম। এখানে তোমরা আরেকটা পয়েন্ট মনে রাখতে পারো যে দা প্লাস অ্যাডজেক্টিভ, দেখো দুটো পয়েন্ট, একটা কি article plus adjective equal to noun, আর একটা পয়েন্ট হচ্ছে the plus adjective equal to plural noun. যেমন আরেকটা উদাহরণ লক্ষ্য করো, the poor are not always dishonest, গরিবেরা সবসময় অসৎ হয় না। তা লক্ষ্য করো পুয়ার অ্যাডজেক্টিভ, কিন্তু তার আগে যেহেতু দা আছে তাহলে এটা নাউন হয়ে গেল। আর আমরা কি জানলাম, the plus adjective equal to plural noun. তাহলে the poor এখানে প্লুরাল, ওই জন্য তারপরে প্লুরাল ভার্ব আর ব্যবহার করা হয়েছে। তাহলে the poor is নয় কিন্তু the poor are, the rich are, the old are, the brave are, right? তাহলে the plus adjective equal to plural noun. তোমাদের কম্পিটিটিভ এক্সামে এখান থেকেও বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। তোমাদেরকে দিয়ে দিবে the rich dash not always happy, আর ওখানে দিয়ে দিবে is, R, have, has ব্যবহার করো। তাহলে আমরা জানি the plus adjective equal to plural noun. তাহলে আশা করি এই বিষয়টিও তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। চলো এবারে বলো যে এই Subject Object কার হয়। আমরা তো এতক্ষণ Subject আর Object জানলাম, এবার এই Subject Object কার হয়, কোন শব্দের Subject বা Object হয়? আমরা অনেক সময় বলে থাকি এই নাউনটি এই বাক্যের Subject, এই প্রোনাউনটি এই বাক্যের Object. শিক্ষার্থী বন্ধু, আমাদের মনে রাখতে হবে বাক্যের Subject Object হয় না, ভার্বের Subject Object হয়। ইয়েস, যেমন I hate liars, আমি মিথ্যুকদের ঘৃণা করি। এখানে হেট ঘৃণা করা এটি ভার্ব, আর এই ভার্বের Subject হচ্ছে আই এবং এই ভার্বের Object হচ্ছে লায়ার্স, মিথ্যুকেরা। তাহলে Subject Object ভার্বের হয়। আচ্ছা এবারে বলো তো Object কি শুধু ভার্বেরই হয়? না, আমাদের মনে রাখতে হবে ভার্ব এবং প্রিপোজিশন এই দুটি শব্দেরই Object হতে পারে। ভার্বের Object হয় এবং প্রেপোজিশনের Object হয়। এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশেষ করে তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য। কি বললাম, দু ধরনের শব্দের Object হয়, ভার্বের Object হয় আর প্রেপোজিশনের Object হয়। ভার্বের ঠিক পরে যে নাউন প্রোনাউন থাকে সেটা ভার্বের Object, আর প্রেপোজিশনের পরে যে নাউন প্রোনাউন থাকে সেটা প্রেপোজিশনের Object. বোঝা গেল? যেমন একটু আগেই বললাম I hate liars, এখানে হেট কি ভার্ব, আর হেটের পরে কি আছে লায়ার্স, এটা নাউন, কিন্তু যেহেতু ভার্বের পরে আছে এর মানে এটি ভার্বের Object. আচ্ছা আবার যদি বলি this gift is for him, লক্ষ্য করো এখানে ফর হচ্ছে প্রেপোজিশন আর তারপরে হিম ব্যবহার করা হয়েছে, Object ফর্ম ব্যবহার করা হয়েছে। আচ্ছা হিম কেন, হি নয় কেন? কারণ ফর হচ্ছে প্রেপোজিশন, আর আমরা এক্ষুনি জানলাম যে প্রেপোজিশনের পরে যেটাই থাকবে সেটা প্রেপোজিশনের Object, আর হিম হচ্ছে হি এর Object ফর্ম, ওই জন্য এখানে হি নয় হিম ব্যবহার করতে হবে। বোঝা গেল না? স্ক্রিনে কয়েকটি বাক্য লক্ষ্য করো। লক্ষ্য করো আমরা কি দেখতে পাচ্ছি। প্রথমে আছে she looked at dash, ব্র্যাকেটে দুটো প্রোনাউন I এবং মি, তারপরে he is sitting behind dash, ব্র্যাকেটে সি এবং হার, তারপরে আছে they talked about dash we এবং আস। আচ্ছা লক্ষ্য করো প্রতিটি শূন্য স্থানের আগে একটি করে প্রেপোজিশন আছে, অ্যাট প্রেপোজিশন, বিহাইন্ড, অ্যাবাউট, এরা প্রেপোজিশন। তাহলে প্রেপোজিশনের পরে যেটাই থাকবে সেটা Object থাকবে, রাইট? এর মানে প্রেপোজিশনের পরে যদি কোনো প্রোনাউন ব্যবহার করতে হয় তাহলে সেটা Object ফর্মে ব্যবহার করতে হবে। তাহলে লক্ষ্য করো আই এবং মি, Object ফর্ম কোনটা মি, তাহলে ওখানে মি হবে, she looked at me.
আচ্ছা, he is sitting behind, তাহলে বিহাইন্ডের পরে অবজেক্ট লাগবে সি এবং হার, তাহলে কি হবে? হার। They talked about, এখানেও আমাদের অবজেক্ট ফর্ম ব্যবহার করতে হবে, তাহলে কি হবে? আস। তাহলে প্রেপোজিশনের পরে যাই থাকুক সেটা প্রেপোজিশনের অবজেক্ট হবে। Point clear? আর আমরা ইতিমধ্যেই জানলাম Subject object নাউন প্রোনাউন ছাড়া অন্য কেউ হতে পারে না। আশা করি তোমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। যদি সত্যি তোমরা বিষয়টি বুঝে গিয়ে থাকো তাহলে এবার স্ক্রিনে আমি কয়েকটি বাক্য দিচ্ছি, এই বাক্যগুলিকে ভালোভাবে লক্ষ্য করো এবং এই বাক্যগুলির উত্তর কি হবে সেই উত্তরগুলি তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের সকলের কমেন্ট পড়ে সেগুলির উত্তর দেওয়ার। তাহলে চলো প্রথমে বাক্যগুলিকে দেখে নাও। লক্ষ্য করো তোমাদের স্ক্রিনে পাঁচটি বাক্য আছে, প্রতিটি বাক্যের শেষে একটি করে প্রেপোজিশন আছে এবং তারপরে শূন্যস্থান ব্যবহার করা হয়েছে, অর্থাৎ প্রতিটি শূন্যস্থানের আগে একটি করে প্রেপোজিশন আছে এবং শূন্যস্থানের পরে বন্ধনীর মধ্যে ব্র্যাকেটের মধ্যে একটি করে শব্দ দেওয়া আছে। তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে বন্ধনী অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে থাকা প্রতিটি শব্দ হচ্ছে ভার্ব। আচ্ছা, এবার শূন্যস্থানের আগে কি আছে? প্রেপোজিশন, অর্থাৎ আমাকে প্রেপোজিশনের পরে অবজেক্ট ব্যবহার করতে হবে। আর আমরা ইতিমধ্যেই জানলাম Subject object 100% নাউন বা প্রোনাউন হবে, কিন্তু ব্র্যাকেটের মধ্যে কি আছে? ভার্ব। এর মানে এই ভার্বগুলিকে আমাদের নাউনে রূপান্তরিত করে অবজেক্ট হিসাবে ব্যবহার করতে হবে। আর আমরা ইতিমধ্যেই শিখে গেছি যে কোনো ভার্বকে যদি নাউনে রূপান্তরিত করতে হয় তাহলে কিভাবে করতে হবে। তাহলে তোমাদেরকে সেই নিয়ম অনুসারে এই শব্দগুলির সঠিক ফর্ম ব্যবহার করে শূন্যস্থান পূরণ করতে হবে। তোমরা এই শূন্যস্থানগুলি পূরণ করে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করব এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। So dear brothers and sisters, here is the end of today's discussion. I hope you have enjoyed the class. আশা করি sentence সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, কারণ এই ক্লাসের মধ্যে আমরা sentence কাকে বলে, sentence কিভাবে গঠন করতে হয়, Subject কাকে বলে, Object কাকে বলে, এদের চিনার উপায় কি, বাংলা বাক্যের গঠন কি, ইংরেজি বাক্যের গঠন কি, Subject object কার হয়, Subject object হিসাবে কোন শব্দগুলিকে ব্যবহার করা যায় ইত্যাদি ইত্যাদি বিস্তারিতভাবে আলোচনা করেছি। যদি আরও ভালোভাবে আরও জেনুইনলি বিষয়টাকে বুঝতে হয় তাহলে সময় করে আরেকবার ক্লাসটিকে দেখে নিও। আশা করি তোমাদের কাছে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। তাহলে আজকে আমরা sentence সম্পর্কে জানলাম। এরপরের ক্লাসে আমি সেন্টেন্সের যে শ্রেণী বিভাগ অর্থাৎ বাক্য কত রকমের হয়, তাদের গঠন কি, তাদের বৈশিষ্ট্য কি, সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। Till then be happy, take care of yourself, keep watching and keep learning English. Happy learning.